হায় রে, নবীর নাতি ইমাম হুসাইন তো এখনো তাবুতে বাকি আছে, পানি খায় নাই। আব্বাস আলমদার কয়, পানিটা ফুরাইয়া পানির মশকটারে আমি আমার বাম কাঁধের মধ্যে লইছি। আল্লাহর কসম, যখন পানিটা নিয়ে যাব আমি খাওয়ার আগ পর্যন্ত এজিদের দলেরা আমারে বাধা দেয় নাই, কিন্তু পানিটা নিয়ে যখন রওনা করছে এজিদরা আমারে বাধা দিছে। আমি চিন্তা করলাম এজিদরা কেন আমারে বাধা দিছে জানো নি? কারণ আমি পানিটা নিয়ে নবীর বংশরে খাওয়ামো, এরা আমার সামনে দিয়া দাঁড়াইছে, সামনে দিয়া দাঁড়াইয়া আমার পানিটা যে হাতের মধ্যে, হাতের এই কনিটার মধ্যে রাখা, কাঁধের মধ্যে রাখা, একটা কূপ দিছে। আমি আব্বাস আলমদারের বাম হাতটা মাটির মধ্যে পড়ে গেছে। আব্বাস আলমদার কই, আমি পানির পাত্রটারে টান দিয়া আমার ডান হাতে নিছি, এরা আমার ডান হাতটার মধ্যে একটা কূপ দিছে। আব্বাস আলমদারের ডান হাতটা চামড়ার সাথে লাইগা রইছে। উনি বলে, পানির পাত্রটারে মুখের মধ্যে কামড় দিয়া ধরছি। আমি আব্বাস আলমদার পা দিয়া আড়ানি দিয়া গোড়াটারে যখন সামনের দিকে নিতে লাগছি, আমি আব্বাস আলমদারের গলার মধ্যে তারা তরবারিটা চালাইয়া দিছে। আব্বাস আলমদারের পেছনে পেছনে হযরতে আলী আকবর ইমাম হুসাইনের সন্তানও গেছে। উনি বলে, আমি এমন অবস্থা দেখা আমিও রওনা করলাম আব্বাস আলমদাররে বাঁচাইতে। আমি গোড়ার পিঠে উইটা যখন যুদ্ধ করতে করতে আমার তরবারি দিয়া অনেক মানুষকে কতল কইরা দিছি, এমন টাইমে আমার তারা যখন আঘাত করতেছে, আমি আলী আকবর বড় ক্লান্ত হইয়া গেছি। ক্লান্ত হইয়া আমি দেখলাম আমার বুক বরাবর একটা তীর মারছে, আমার ঘাড়ের মধ্যে এই সিনাটার মধ্যে তরবারি ঢুকাইয়া দিছে। আমি হযরতে আলী আকবর আল্লাহু আকবর বলতে বলতে আমার ঘোড়াটারে আমাদের তাঁবু পর্যন্ত নিয়ে গেলাম। এমন টাইমে আমার আব্বা হযরত ইমাম হুসাইন আমার সামনে আইসা কয়, দেখ শুনি রে, একটা সন্তান বাকি ছিল, আমার সন্তানটারে পর্যন্ত তারা মাহিরা ফালাইছে। হযরতে আলী আকবর একটা ডাক দিয়া কয়, আব্বা ও, আব্বা ও, আমার একটু পানি দে, আমি পানির পিপাসার মধ্যে বড় কাতর হইয়া গেছি। হযরত ইমাম হুসাইন কয়, আমাদের তাঁবুর মধ্যে আজকে আট দিন পর্যন্ত খাবার নাই, পানি নাই, আমরা পান করতে পারি নাই। তোমার ভাই আলী আসগর ছোট বাচ্চা মানুষ পানির জন্য মারা গেছে। হে আলী আকবর, পানি নাই, পানি নাই, দুনিয়ার পানির আশা কইরো না, তোমার জন্য আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকের মধ্যে হাউজে কাউসারের পানি লইয়া দাঁড়ায়া রইছে। জোরে কোন সুবহানাল্লাহ। কাউসারের মালিক গো নবী, কাউসার ফিলাইবা বলে, কাউসারের মালিক গো নবী, কাউসার ফিলাইবা পাপী উম্মত উদ্ধারিতে গো ও নবী, সাজাতে পরিবা গো নবীজি, নবী তুমি নবী উলাম্বিয়া।
বন্ধুরে, নয় মহরম চলে গেছে, দশে মহরম আগমন করবে বৃহস্পতিবার দিবাগত রাত্রে শেষ বয়ান। দশে মহরম আগমন করবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কলিজার টুকরা স্ত্রী হযরতে সাহারা বানুরে নিয়া ঘরের মধ্যে তাঁবুর মধ্যে হযরত ইমাম হুসাইন ওনার স্ত্রীর রান মুবারকের মধ্যে মাথাটা রাইখে একটু মাথাটা রাইখা শুইছে। এটা আল্লাহর নবীর সুন্নত। এমনভাবে স্ত্রীর সঙ্গে যদি আপনি সুন্দর মুহূর্ত কাটান, আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়। হযরত ইমাম হুসাইন যখন মাথাটা রাইখা উনি কোরআন তেলাওয়াত করতেছে, করতে করতে ইমাম হুসাইন যখন ঘুমায়া গেছে, ইমাম হুসাইন হঠাৎ করে ঘুম থেকে লাফ দিয়ে উঠছে। হযরতে সাহারা বানু জিজ্ঞাসা করে, স্ত্রী গো, হযরতে সাহারা বানু জিজ্ঞাসা করে, স্বামী ও, আপনি কেন কেন এভাবে লাফ দিয়ে উঠলেন? হযরত ইমাম হুসাইন ডাক দিয়া কয়, হে আমার কলিজার টুকরা স্ত্রী, আমি কিছুক্ষণ আগে স্বপ্ন দেখলাম আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বা হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু ইসলামের চতুর্থ খলিফা, আমার আম্মা যিনি জান্নাতের মহিলাদের সর্দারিনী, হে মুখসার এবং লারুরসর এলাকার মা বোনেরা, দেবিদ্বার এলাকার মা বোনেরা, আপনারা নামাজ পড়লে, রোজা রাখলে, স্বামীর খেদমত করলে, পর্দা মেনটেন করলে, আপনারা যে মা ফাতেমার লগে জান্নাতে দেবেন ওনার কথা বলতেছে। হযরত ইমাম হুসাইন কয়, আমি স্বপ্ন দেখলাম আমার নবী, আমার আব্বা, আমার আম্মা জান, আমার বড় ভাই ইমাম হাসান, তারা চারজনে চারটা কন্যারের মধ্যে বসা, তাদের সামনে একটা খাবারের থালা রাখা, ওই খাবারের মধ্যে রং বেরঙের সুন্দর খানা দেখা যায়। আমি আমার বড় ভাইরে জিজ্ঞাসা করলাম, ভাই ও ভাই, এই খাবার কেন আপনারা খাইতেছেন না? সুবহানাল্লাহ কন্যা বাবা, জান্নাতি খাবার কেন আপনারা খাইতেছেন না? আমার বড় ভাই ডাক দিয়া কয়, ভাইজান, এই খাবারের মালিক তো আমরা চারজন না, খাবারের মালিক হইল পাঁচজন। সুবহানাল্লাহ, এই খাবারের মালিক হইল পাঁচজন। বলে আরেকজনকে, বলে আরেকজন হইলেন আপনি ইমাম হুসাইন, আপনি আসার আগ পর্যন্ত খাবার আমরা মুখে দিব না। ভাইজান, আপনি কেন আমার অপেক্ষা করেন, আপনারা খান না? বলে আমার আল্লাহর আইন হইল পাঁচজন মালিক আইলে এই খাবারটা ভাগ করা যাবে। ও ভাই, কিছুক্ষণ পরে আপনি আমাদের কাছে আগমন করবেন, তারপরে আমরা খাবারটা খাবো। এই কথা বইলা হযরতে আলী হযরত ইমাম হুসাইন আর ঘুমায় না। ইমাম হুসাইন ওনার স্ত্রীর ডাক দিয়া কয়, হে সাহারা বানু, এখন তুমি একটু ঘুমাও। সাহারা বানু যখন নয় তারিখ নয় মহরম দিবাগত রাত্রে ঘুমাইছে, উনি আবার স্বপ্ন দেখলেন। উনি হঠাৎ করে স্বপ্ন দেখা ঘুম থেকে লাফ দিয়ে উইঠা ডাক দিয়া কয়, স্বামী ইমাম হুসাইন, শোনেন গো শুনেন, আমার আব্বা আমার কলিজার টুকরা স্বামী, আমি একটু আগে স্বপ্ন দেখলাম। কি দেখছেন? আমি দেখছি সাদা রঙের একটা কাপড় পরা একটা মহিলা, চুলগুলা এলোমেলো, কারবালার ময়দানের মধ্যে হাঁটতেছে, হাইটা হাইটা। কারবালার ময়দান তো মরুভূমি, মরুভূমির মধ্য থেকে ফাতর টোকায়া টোকায়া দূরে সরাইতাছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি? উনি আমারে বলতেছে, আমি হইলাম নবী নন্দিনী, আমার নাম হইল হযরতে ফাতেমা। আরে খাতুনে জান্নাতে মা গো ফাতেমা আমার, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়। বলে এ বিশ্ব জগতে মাগো করি, আরে বলেন খাতুন জান্নাত মাগো ফাতেমা আমার, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়, এ বিশ্ব জগতে মাগো করিলেন উজাড়। ডাক দিয়া কয়, ও মা ফাতেমা, আপনি কেন কারবালার ময়দান পরিষ্কার করেন? উনি ডাক দিয়া কয়, ও সারা বানু, আমার কলিজার টুকরা সন্তান হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগামীকালকে ইয়াজিদের দলেরা এই জায়গার মধ্যে শোয়া শাহাদাত বরণ করা দিব। আমার হুসাইনের পিঠ মুবারকের মধ্যে যদি এই পাথরগুলা লাগে, যে হুসাইনের শরীর মুবারকে কোনোদিন একটা মশা মাছি পর্যন্ত বসে নাই, আমার নবী সকাল সন্ধ্যা চুমু খাইছে, ওই হুসাইন যদি পিঠের মধ্যে পাথরের আঘাত পাইয়া একবার নানা কয়া চিল্লানি মারে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ রওজা মুবারকে থাকবে না, হুসাইনের কাছে চলে আসবে। এই জন্য আমি ফাতেমা কারবালার ময়দান পরিষ্কার করি। আমি জানতে চাই যে হযরত ইমাম হুসাইন নবীর উম্মতদেরকে বাঁচাইবার জন্য কারবালার ময়দানে শহীদ হইয়া গেছে, ওই হযরতে ইমাম হুসাইন রে ভালোবাসা সামনে যে মহরম মাস আসতেছে, ওই মহরম মাসে নবীর বংশধরকে স্মরণ করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এদেরকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন না আল্লাহুম্মা আমিন। আসলেন নবী এই ধরাতে রহমত বরকত নিয়ে, আসেন সবাই তাজিমে সালাম দেই ওই নবীকে, ইয়া নবী সালাম সালাম। সিরিয়াল করো। ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সবাই পড়েন ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত। নবীজি গো, আমরা গুনার সাগরে ভাসতেছি, আপনাকে শুধু ডাকতেছি, আপনি বাসাইলেন ইসলাম মেরে তরি, সেই তরি নিবেন পার করি ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ও নবীজি, ওগো মায়ার নবীজি আমার।